আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আসসালামু আলাইকুম।
আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
মোহাম্মদ ইকবাল হোসেন পলাশ, চিটাগং পেশায় চিটাগং থেকে আসছি আমি।
আচ্ছা, আপনি চিটাগং থেকে এসেছেন।
জি।
স্যার, একটু জানতে চাইবো আপনি মূলত কি ধরনের সমস্যা নিয়ে সবার প্রথমে এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন?
আমার আমার আপনার সমস্যা হয়েছে আমার হিপ আর ননে ননের সমস্যা নিয়ে আমি এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আপনার এই সমস্যাটা ছিল?
আমার আপনার দশ মাস হয়ে গেছে, দশ মাস পাঁচ দিন পর এখানে আসছি আমি।
গত দশ মাস যাবত। আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে আপনার যে এই সমস্যাটার কারণে আপনি মূলত কি ধরনের প্রাত্যহিক জীবনের সমস্যা আপনি ভুগতেন?
আর এই যে মানে স্ট্রেচ ছাড়া আমি হাঁটতে পারতাম না, মানে কারো হেল্প ছাড়া আমি হাঁটতেই পারি না।
জি, মানে আপনি কারো সাপোর্ট ছাড়া বা কারো হেল্প ছাড়া বা আপনার স্ট্রেচার ছাড়া, এই জিনিসটা ছাড়া আপনি হাঁটতে পারতেন না, বা আপনার দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো সেগুলো আপনি কোনো কিছুই করতে পারতেন না।
না।
আচ্ছা, সো এটার মানে এটার জন্য কি আপনি এর আগে কোথাও কোনো ধরনের চিকিৎসা বা ট্রিটমেন্ট করিয়েছিলেন কি?
জি, আমি তো অনেক জায়গায় চিটাগাং করাইছি, আপনার ঢাকাতেও এক জায়গায় করাইছি, আর এরপর আমি চেন্নাই গেছি, ওইখানে কিছু হয়নি।
চেন্নাইতেও ট্রিটমেন্ট করিয়েছিলেন।
জি।
তো সেখানকার যে ট্রিটমেন্টগুলো আপনাকে করিয়েছে, কি ধরনের ট্রিটমেন্ট করেছে বা পরবর্তীতে?
ওইখানে ওইখানে ডক্টর সে বলছে অপারেশন অপারেশন করার জন্য, কিন্তু আমি অপারেশনটা করাই নাই।
হ্যাঁ জি, অপারেশন করে যাও। আচ্ছা,
এরপর আমি ইউটিউব
কেন অপারেশনটা কেন করেননি আপনি?
করার নাই, আমার এখন আপনার বয়সটা এখনো কম, বুঝছো, ওই জন্য আমি করাই নাই।
জি, আচ্ছা,
একটা আপনার লাইফের একটা ব্যবসা আছে, ওই জন্য করাই নাই। ওই জন্য মানে আমি এরপর আমি ইউটিউবে দেখছি স্যারের ডিপিআরসি হসপিটালের সেভেন্টিন সাইফুল্লাহ স্যারের, শফিউল্লাহ প্রধান স্যারের যে একটা আমি অ্যাড দেখলাম, ওই অ্যাডটা দেখে এখানে আসলাম।
জি জি, ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনার ব্যাপারে জানতে পারেন। মানে ওই অ্যাডটাতে কি ছিল যে আপনার সাথে মিলে যায় এরকম কোনো ঘটনা ছিল?
ওই অ্যাডটাতে আপনার হিফে আমি দেখছিলাম আপনার একটা ইঞ্জেকশন মারতেছে, ওই ইঞ্জেকশনের এ আপনার ব্যথাটা কমতেছে, ওই জন্য আমি স্যারের সাথে দেখা করতে আসলাম।
জি,
স্যার আমাকে এখানে আপনার থাকার জন্য বলছে, থাকার পরে এরপর আমার মোটামুটি এখন আগের থেকে আপনার অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন। এখন কি আপনি আপনার সাপোর্ট ছাড়া আপনি হাঁটাচলা করতে পারেন, মুভ করতে পারেন, যেটা আগে আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না কারো সাপোর্ট ছাড়া বা স্ট্রেচার ছাড়া হাঁটা?
জি। জি না, ওইটা এখন সম্ভব, আপনার এখন স্ট্রেস ছাড়া আমি হাঁটতে পারি।
আচ্ছা, তো কতদিনের ট্রিটমেন্টে আপনি এরকম সুস্থ হয়েছেন?
কম। স্যারে বলছে আপনার ন পনেরো দিন থাকার জন্য, কিন্তু আমি নয় দিনে।
নয় দিনে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
জি।
আচ্ছা, একটু জানতে চাইবো স্যার, আপনি যখন এই ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন, এখানকার যারা সিস্টার ছিল, নার্স ছিল বা যারা ম্যানেজমেন্টের লোক ছিল, তারা আপনাকে কি প্রপারলি আপনার যতটুকু ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল টাইম টু টাইম প্রতিটা আপনার চিকিৎসা কি তারা নিশ্চিত করেছে?
ওটা তো আপনার টাইম টু টাইম ওষুধ, থেরাপি, ফিজিওথেরাপি, ব্যায়াম সবগুলো টাইম টু টাইম।
সব কিছু আপনি টাইম টু টাইম পেয়েছেন, মেডিসিন সব কিছু আপনি টাইম টু টাইম পেয়েছেন।
জি জি, সব কিছু টাইম Time to time.
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন, আপনার কাছে কেমন লেগেছে এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ?
ওটা তো এমনি ভালো আপনার, এর থেকে আর ভালো না, এটাই ঠিক, এটাই ঠিক আছে, আমার কাছে এটাই ভালো লাগছে।
এটাই আপনার কাছে অনেক ভালো লেগেছে। স্যার, একটু জানতে চাইবো যে আপনি যে আপনার কোমরে হিপ জয়েন্টের ব্যথা আপনি অনেক দিন যাবৎ ভুগেছেন, আপনি দেখা যাচ্ছে যে অন্য কারো সাপোর্ট ছাড়া আপনি হাঁটতে পারতেন না, মাত্র অল্প কয়েকটা দিনের ট্রিটমেন্টে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে, যারা হয়তো সঠিক ডক্টর খুঁজে পায় না বা কার কাছে গেলে তাদের ভালো হবে সেটা হয়তো বুঝতে পারেন না। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অপচিকিৎসারও সম্মুখীন হন, অনেকে দেখা যায় তাদের সর্বস্ব শেষ করে ফেলেন, টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু, কিন্তু তারপর তারা সুস্থ হতে পারেন না, ভালো হতে পারেন না। সেই সব ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
আমি বলতে চাই, আমি অনেক জায়গায় চিকিৎসা করছি কিন্তু কোনো উন্নতি হয়নি আমার।
জি
এরপর আমি স্যারে এটা দেখি এখানে আসছি। আপনারা যারা যাদের এরকম আপনার কোমর, গাঁট, মেরুদণ্ড, হিপ, নন, যাদের এরকম গায়ে ব্যথা সবগুলো আছে, তারা আপনাদের বিভিন্ন স্থানে চিকিৎসা না করে উপকার না পেয়ে থাকেন, তাহলে আপনারা সবাই ডিপিআরসি হসপিটালের শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসে চিকিৎসা নিতে পারেন।
জি,
উনি একজন আপনার একটা আপনাকে সিদ্ধান্ত দিবে পনেরো থেকে বিশ দিন বা এক সপ্তাহ, যাকে যে সময় দেয় ওই সময়ের মধ্যে সে আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে।
এটা আপনি বিশ্বাস করেন?
এটা আমি বিশ্বাস করি আল্লাহর আল্লাহর উপর ভরসা, আগে আল্লাহ পিছে শফিউল্লাহ স্যারের আসলে আপনারা আল্লাহর ভরসা দিয়ে এখানে আসলে অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন, আল্লাহ ভরসা।
আচ্ছা স্যার, সবশেষে জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে ধরনের ট্রিটমেন্ট পেয়েছেন বা যে সেবাটা আপনি পেয়েছেন, সেই সেবার মানকে আপনি গ্রেডে আউট অফ হান্ড্রেড আপনি কত দিবেন? একশোতে আপনি কত মার্কস দিবেন?
আমি একশোতে একশোই, একশোতে একশো দিয়ে।
একশোতে একশোই দিবেন। আচ্ছা, আপনাকে আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত এবং মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।